নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা ঘুরতে যাচ্ছি, ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। গাড়িতে উঠে ভুটান গেটের সামনে নেমে পড়লাম। তারপর আমরা ভুটানের ভিতরে রওনা দিলাম। টাটা বন্ধুরা, আবারও আমরা গাড়িতে উঠে হ্যাঙ্গিং ব্রিজের কাছে চলে যাব। তোমরা দেখতে থাকো, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগে। হাই বন্ধুরা, আমরা হ্যাঙ্গিং ব্রিজের কাছে চলে আসলাম, খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা, আমরা হ্যাঙ্গিং ব্রিজে এক এক করে সবাই চলে যাব, তোমরা দেখতে থাকো। যদি তোমাদের কারো মনে হয় ঘুরতে আসার, তাহলে চলে আসো। তো আমি এপাশ থেকে ওপাশে চলে গেলাম, আমাকে খুব ভালো লাগলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, চলে আসো। তো আমি মাসির সঙ্গে উপরের ব্রিজে চলে চলে আসলাম। জল যাচ্ছে, খুব সুন্দর জল, চারিদিকে পাহাড়, জঙ্গল, হাওয়া দারুণ লাগে। তোমাদের ভালো লাগবে, চলে আসো ঘুরতে। তো আমরা এখন গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, আমরা এখন গাড়ি থেকে নেমে বাড়ির দিকে রওনা দেব। তো হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি বাড়িতে। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ফিরে আসি পরের ভিডিওতে। টাটা।